আগের দিনের ভাত বেঁচে গেছিলো, সেই ভাত দিয়ে আমি একটা রান্না করছি, সেটা হচ্ছে ভাতের খিচুড়ি। আমি ভাতটা দিয়ে দিলাম পুরো। এবার দিলাম মুসুর ডাল, 150 গ্রাম এখানে মুসুর ডাল আছে, মুসুর ডালটা দিয়ে দিলাম। কতগুলো গোটা আলু দিয়ে দিলাম, ছোটো আলু, আর দিলাম পেঁয়াজ বড় বড় করে কাটা, জল দিলাম। এরপরে স্বাদ অনুসারে নুন দেবো। দিয়ে আমি প্রেশার কুকারের মুখটা বন্ধ করে আমি এবার গ্যাসে দুটো সিটি দিয়ে নেবো। গ্যাসে বসিয়ে দিলাম, দুটো সিটি দিয়ে নিচ্ছি। প্রেশার কুকারে সিটি হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। নামিয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এরপরে কড়াইয়ে তেল দিলাম, এক চামচ দেবো গোটা জিরে ফোড়ন, আর দেবো দু কোয়া রসুন কুচি। দিয়ে এরপরে আমি দেবো এর মধ্যে মূলো। মূলোগুলো একটু নাড়াচাড়া করে ভেজে নেবো। এরপরে এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে আমি দেবো ফুলকপি। ফুলকপিগুলো আমি গরম জলে একটু ভিজিয়ে রেখেছিলাম, ফুটন্ত গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। এরপরে আমি ফুলকপির পরে আমি একটা গোটা টমেটো দিয়ে দিলাম। এবার দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিলাম ধনে গুঁড়ো। খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। এরপরে দেবো লঙ্কা গুঁড়ো। আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আমি স্বাদ অনুসারে নুন দিলাম। যেহেতু আমি ভাতে নুন দিয়েছিলাম, নুনটা কমই দেবো। 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। খুব ভালো করে নাড়াচাড়া করে একটু জল দেবো, এক চামচ মতন চিনি দিলাম। এবার একটু জল দিয়ে দেবো। জল দিয়ে নাড়াচাড়া করে এবার আমি ভাত ডাল যেটা সিটি মেরে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। এটা খুব ভালো করে ফুটে উঠবে যখন, তখন নামিয়ে আমি সার্ভ করে দেবো। এটা হচ্ছে ভাতের খিচুড়ি। আর যদি কারো মনে হয় ঘি দেবেন দিতে পারেন, আমি মূলো দিয়ে করেছি বলে আমি ঘিটা দিলাম না, তাহলে মূলোর গন্ধটা চলে যাবে।